আচ্ছা বন্ধুরা, কেমন লাগছে আমার এই গেনজিতে পেন্টিংয়ের ভিডিওগুলো? ভালো লাগছে কি না কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আজকেও গেঞ্জিতেই কাজ নিয়ে আসলাম। অনেক দিন ধরে আমি গেঞ্জি পেন্টিং করছিলাম, তার মধ্যে থেকে আরেকটা গেঞ্জির পেন্টিং আজকে তোমাদেরকে আমি শেয়ার করব। আজকে গেঞ্জিটা পেন্টিং করছিলাম। সর্বপ্রথম আগে গেঞ্জিতে একটা অক্ষর আছে, সেই অক্ষরটাকে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব। তার জন্য সূর্যমুখী ফ্লাওয়ার art করার চেষ্টা করছি। এখানে আমি হলুদ এবং কমলা কালারটা ইউজ করে সূর্যমুখী ফুল দিলাম। এবার তার ভিতরে হলুদের ভিতরে কমলা, কমলার ভিতরে হলুদ দিয়ে আমরা হাইলাইট করে দিয়েছি। তারপরে ওই রকম রেড কালার আরেকটি কমলা হলুদ কালার দুইটা মিক্স করে আমি আরও কয়েকটি ফুল art করার চেষ্টা করছি। এভাবে কয়েকটা ফুল art করে দিতে হবে। তারপরে এর সঙ্গে সঙ্গে আমরা ফুলের কয়েকটা কলি, তারপরে আমরা পাতায় চলে যাব। একটা একটা করে পাতা, তারপরে ডালপালা, এগুলো আমরা art করব। আজকে art করতে বসেছিলাম একদমই দরজার পাশে, আর যেখান দিয়ে খুবই রোদ আসছিল, ছায়া আসছিল, যার কারণে হয়তোবা তোমাদের স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, তারপরেও বোঝার চেষ্টা করবে। পাতার মাঝখানে আমরা একটু ডিপ কালার এবং হালকা কালার দিয়ে কম বেশি করে হাইলাইটারের মতো করে দিয়েছি। এবার আমরা ফুলের মাঝখানে যে রেণুগুলো থাকে ওইগুলো আমরা মেটে মেটে কালার দিয়েছি। তারপরে কালো কালার দিয়ে আমরা একটু সুন্দর একটা করে নিচ্ছি। এই তো শেষ হয়ে গেল। এবার আমাদের ওর উপরে যে কস্টিউবটা ছিল ওটা তুলে নিলাম, ব্যাস।